হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর, আরেকটি নতুন একটি নিয়োগ নিয়ে আসছি। না, এটা আজকে নিয়োগ না, সবসময় বরাবরই নিয়োগ নিয়ে আসি, বাট আজকে যেটা কথা বলবো, আমার পূর্বের যে ভিডিওটা আপনারা দেখছিলেন যে আমি বলেছিলাম 24শে জুন ইন্টারভিউ ছিল স্কেপ ফোল্ডারে যারা যেতে চাচ্ছেন, তো তাদের হচ্ছে 24 তারিখে ইন্টারভিউ হয়ে গিয়েছে। অবশ্যই ইন্টারভিউর কিছু আমি রিভিউ আপনাদেরকে দেখাবো। ভিডিওগুলো আমি আজকেই পেলাম, তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো সরাসরি কতজন মানুষ আসছে। এখানে পোস্টের সংখ্যা ছিল প্রায়, পদ সংখ্যা ছিল প্রায় মেবি 200 জনের, 100 জনের মতো। তো সেইখানে লোক আসছে প্রায় হচ্ছে 300 প্লাস, মেবি 300 প্লাস হবে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতজন মানুষ আসছে স্কেপ ফোল্ডারে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো আপনারা জানেনই সিনোপেক কিন্তু একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি ধরতে গেলে, যারা জানেন না আপনি ধরে নিন এটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। পরে আপনার যদি যাচাই বাছাই যদি প্রয়োজন অবশ্যই গুগলে ঘাটাঘাটি করলে এটার ডিটেলস তথ্য এভরিথিং পেয়ে যাবেন। আর সর্বপ্রথম হচ্ছে তা আপনি সোশ্যাল মিডিয়া ফেসবুকে আপনি পেয়ে যাবেন। হচ্ছে সৌদিরও তাদের সিনোপেক কোম্পানি আছে। সৌদির যে অফিসিয়াল পেজ আছে, তাদের নিজস্ব অফিসিয়াল পেজ, ওইখানে Sinopec industrial engineering Saudi Arab দেওয়া আছে, আপনি সার্চ দিলে চলে আসবে। তো ডিটেলস তো ওইখানে বাকি তথ্য আপনি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে স্কেপ ফোল্ডারে আজকে প্রায় অনেক, প্রায় 300 জন প্লাস এসেছেন ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু লোক নেওয়া হবে হচ্ছে টোটাল 100 জন।
এইখানে যে লোকগুলো সিরিয়ালে দাঁড়িয়ে আছে দেখতেই পারতেছেন, এখানে হচ্ছে লোকের হচ্ছে ইন্টারভিউ দেওয়ার জন্য নাম্বারিং করা হচ্ছে। তো আর ওই গেটের সামনে যে লোকগুলো আছে এখানে অনেকের, আর এই ভদ্রলোকটি এখানকার যে ম্যানেজিং ডিরেক্টর এই স্যার, তাকে একজন পাঞ্জাবি পরে ইন্টারভিউ দিতে আসছে, বাট এই কনস্ট্রাকশন সাইটে পাঞ্জাবি পরা অ্যালাউ না, তো সেই ক্ষেত্রে তাকে এটাই বোঝানো হচ্ছে। তো এখানে এই লোকগুলো ইন্টারভিউ ফেস করবেন, তো সেক্ষেত্রে ইন্টারভিউর একটি ধাপ বাছাই করা হয়েছে। তো ম্যাক্সিমাম হচ্ছে তাদের পাসপোর্ট সমস্যা, অনেকের এই সমস্যা, এই কারণে ওইগুলোকে আপাতত হোল্ডে রাখছে। তো সেক্ষেত্রে তাদের কাগজপত্র মোটামুটি ওকে আছে, তো সেক্ষেত্রে তাদেরকে লাইন ওয়াইজ ঠিক করা হচ্ছে, এই বিষয়গুলো আর কি এখানে বলা হয়েছে। তো দেখতেই পারতেছেন সবাই
একটা বাছাই করা হবে যে 200-250 100 জন একটা 250 কি 200 বাছাই করবে। 350-র মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে কিছু আনস্কিল থাকে, তো সেখানে আনস্কিল, তার টাকা আছে কিন্তু স্কিল নাই, তো সেই ক্ষেত্রে এখানে অ্যালাউ হবে না। যেহেতু বায়ার নিজে আপনার এই ইন্টারভিউগুলো নিবে, তো এখানে যা আছে আপনি ওইখানে থেকে স্ট্রাকচার যেভাবে বানাবেন, তো সেই ক্ষেত্রে ওই স্ট্রাকচার যদি আপনি নাই বানাইতে পারেন, ওইখানে তো আপনি রেখে আপনার কোম্পানি লাভ নাই।
তো এখানে প্রাথমিকভাবে যে বাছাই করা হচ্ছে, এগুলোর আবার হচ্ছে কাগজগুলো সব ঠিকঠাক আছে কিনা, ইন্টারভিউর জন্য তারা প্রস্তুত কিনা, প্রিপেয়ার কিনা, সবগুলো চেক করতেছে। তো ট্রেনিং সেন্টারে প্রবেশ পথে দেখতে পারতেছেন এখানে অনেক কিছু মানুষ জড়ো হয়েছে। তো এইখানে ম্যাক্সিমাম মানুষের সমস্যা হচ্ছে পাসপোর্ট প্রবলেম, কোনো কাজই জানে না, স্কেফফোল্ডার কোনো কাজই জানে না, এই জন্য তারা হোল্ডে আছে। অনেকের এই সমস্যার কারণে ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে অবশ্যই এগুলো মাথায় রাখবেন। দেখতেই পারতেছেন কতগুলো মানুষ এখনও দাঁড়িয়ে আছে, বাইরেও আছে।
ইন্টারভিউতে আগে ভাইবা নিবে, তারপর হচ্ছে স্কিল প্র্যাকটিক্যাল একটা দক্ষ যাচাই বাছাই করবে যে সে পারবে কিনা এখানে ইয়া কিনা। এরপর হচ্ছে আপনার 10 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কাজ করার ক্ষমতা আছে কিনা, কোনো ঠান্ডায় যে অল্প কিছু ঠান্ডা পড়লে যে সমস্যা এগুলো কিনা। আমি মনে করি তারা পরীক্ষা দিয়ে নেই না, শুধু শুধু হতে কষ্ট করে যে একটা ঝামেলা, গরমে একটা কষ্ট। আমি মনে করি তাদেরটা আমি আগেও বলেছি পূর্বের ভিডিওতে, এখনো বলতেছি। তো আজকে যারা গিয়েছেন, যারাই অবশ্যই আমার ভিডিও যারা দেখতেছেন, কেউ না কেউ এখানে অবশ্যই অংশগ্রহণ করছেন আমার জানা মতে। তো যারা দেশের বাইরে যাওয়ার ইচ্ছা, বাংলাদেশ এখন ঘরে ঘরে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা, একমাত্র কি বাংলাদেশের সিস্টেমের কারণে মানুষ যারা শান্তিপ্রিয় দেশ হিসেবে দেখতে চান বা তারা শান্তিময় একটা জায়গায় থাকতে চান, আমি মনে করি তারাই একমাত্র বিদেশ পাড়ি দিচ্ছে। এটা আমার অপিনিয়ন, আমার যেগুলো পছন্দ, বাট আপনাদের কেমন সেটা আমি জানি না, বাট কারো হয়তো মিলে যাবে ভাই। তো ভিউয়ার্স।